আসসালামু আলাইকুম। আপনি কি ছোট বাসায় থাকেন আর বাজেট কম বলে ঘর সাজাতে দ্বিধায় আছেন? তবে আজকের ভিডিওটা পুরোটা দেখুন, কারণ আমি শেয়ার করব কীভাবে খুব কম বাজেটে আপনার বাসাকে একদম নতুনের মতো দেখাতে পারেন। সবার আগে শুরু করি দেওয়াল দিয়ে। একটা ঘরের সবচেয়ে বড় পরিবর্তন আসে দেওয়ালের রঙে। বাংলাদেশে আমরা অনেক সময় ডার্ক কালার বেছে নিই, যার ফলে ঘরটা ছোট আর ক্লান্ত লাগে। আপনি যদি শুধু সাদা, অফ হোয়াইট বা হালকা ধূসর রং ব্যবহার করেন, তাহলে ঘর অনেক বড় আর উজ্জ্বল মনে হবে আর খরচও কম পড়বে। চাইলে একটা দেওয়ালে একটু টেক্সচার কিংবা হালকা ওয়ালপেপারও যোগ করতে পারেন। এক বেডরুম হলে এক দুই রোলে পুরো লুক বদলে যায়। এরপর আসি ফার্নিচারে। কম বাজেটে ইন্টেরিয়রের আসল শক্তি হচ্ছে মাল্টিফাংশনাল ফার্নিচার, যেমন বেডের নিচে স্টোরেজ, ভাঁজ করা ডাইনিং টেবিল বা সোফা কাম ডে বেড। এগুলো জায়গা বাঁচায়, আবার একাধিক কাজে লাগে। এবং সবচেয়ে ভালো টিপস, স্থানীয় কারিগর দিয়ে বানালে দাম কমে যায় আর আপনি নিজের মতো সাইজ আর ডিজাইনও ঠিক করতে পারবেন। ব্যয়বহুল ফার্নিচার নয়, বরং কম জিনিস রাখুন, কিন্তু কার্যকর হোক। এটাই মিনিমাল ও স্মার্ট ইন্টেরিয়র। এখন লাইটিংয়ের কথা বলি। বাংলাদেশে বেশিরভাগ বাসা কেবল টিউব লাইটে চলে, কিন্তু কম বাজেটে যেটা সবচেয়ে বেশি ভিজুয়াল পরিবর্তন আনে, সেটা হলো উষ্ণ এলইডি লাইট বা মিনিমাল স্পটলাইট। রাতের ঘরটা দেখতে সাথে সাথে প্রিমিয়াম লাগে আর বিদ্যুতের বিলও বেশি আসে না। ডেকরে যদি কিছু যোগ করতে চান, তাহলে স্থানীয় আইটেমকে অগ্রাধিকার দিন। ইনডোর ছোট গাছ, জুট ও ক্যানভাসের হস্তশিল্প, বাঁশ বা কাঠের সামগ্রী, এগুলো বাজেট ফ্রেন্ডলি এবং ঘরে এমন একটা শান্ত ন্যাচারাল অনুভূতি দেয় যা দামি সাজেও অনেক সময় পাওয়া যায় না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, অর্গানাইজেশন। আপনি যত খরচই করুন, যদি জিনিসপত্র এলোমেলো থাকে, তাহলে ঘর কখনোই সুন্দর লাগবে না। একটা সহজ নিয়ম মাথায় রাখুন: স্টোরেজ বানান উপরের দিকে, পাশের দিকে নয়। দরজার উপরে বা দেওয়ালে শেলফ যোগ করুন। দরজার পেছনেও হুক বসাতে পারেন। দেখবেন ছোট ঘরও অনেক বেশি খালি আর পরিষ্কার লাগে। এগুলোই ছিল কম বাজেটে ঘর সাজানোর সহজ আর প্র্যাকটিক্যাল কিছু উপায়। এখন বলুন তো, আপনি কোনটা দিয়ে শুরু করতে চান? দেওয়ালের রং, ফার্নিচার নাকি লাইটিং? কমেন্টে জানান। আর একটা কথা, যদি আপনি কম খরচে আপনার বাসা বা অফিস সাজাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করুন অথবা ইনবক্সে মেসেজ দিন। Barnomala Architects and Interior আছে আপনার পাশে। ধন্যবাদ।
Barnomala Architects and Interior.